হাতে গোনা কয়েকজন পীরজাদা, তিন থেকে চারটে পীরজাদা। মনে রাখবে, সিলসিলা বিরোধী, ইসলাম বিরোধী, দাদা পীরের সিলসিলা বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, শরিয়াত বিরোধী চাল চলন কথাবার্তারা। এ যুবকেরা, এদের থেকে নি সাবধান সাবধান। ঘরে ছেলে মেয়েরা, পাড়া তরুণেরা, আয় আমার নবীর উম্মাত উম্মতিরা, এ আমার নবীর উম্মাত উম্মতিরা, তাই আপনাদের জানিয়ে দে যায়, হাক্কানি আলেমের সাথে থাকুন, হকের ওপরে, ন্যায়ের ওপরে, সত্যের ওপরে যারা আছে আপনি তাদের মজবুত করে ধরুন। আপনাদের জানিয়ে দে যায়, ফুরফুরা জমিনে আজও পর্যন্ত হাক্কানি আলেম, হাক্কানি পীর আছে আল্লাহ করে। ফুরফুরা জমিনে আজও পর্যন্ত ইসলাম মেনে, শরিয়াত মেনে, দাদা পীরের সিলসিলা মেনে আজও আল্লাহ করে অনেকে পীরজাদা আছে। তবে হাতে গোনা মোবাইল খুললে দেখতে পাবে, হাতে গোনা কয়েকজন পীরজাদা, তিন থেকে চারটে পীরজাদা। মনে রাখবে, সিলসিলা বিরোধী, ইসলাম বিরোধী, দাদা পীরের সিলসিলা বিরোধী, ইসলাম বিরোধী, কোরআন বিরোধী, শরিয়াত বিরোধী চাল চলন কথাবার্তারা। এ যুবকেরা, এদের থেকে নি সাবধান সাবধান সাবধান। আপনাদের জানিয়ে দিয়ে যায়, আপনাদের বলে দিয়ে যায়, পীরের ঘরের বাচ্চা হিসাবে জানিয়ে দিয়ে যায়, দাদা হুজুর পীর কেবলা ওসিয়াত নামায় এই কথাটা লিখে গিয়েছিলেন, আমি মনে করি এদের জন্য। এ নবী প্রেমিকেরা, আয় আমার নবীর উম্মত উম্মতিরা, তাই আপনাদের ছোট ভাই ছেলে হিসাবে জানিয়ে দিয়ে যায়, আপনাকে আমাকে আমার এই নবীর হাদিসটা অবশ্যই মেনে চলতে হয়। আল্লাহ নবী জানালেন, বাদিরু বিল আমাল কাবলা তামুত, তোমাদের মৃত্যু আসার আগে, তোমাদের মওত হওয়ার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে নাও। আমি আসেম বিল্লাহ একটা ফেরেশতার নাম বলেছিলাম, নামটা হলো হযরতে আজরাইল আলাইহিস সালাম। এই আজরাইল ফেরেশতার কাজ হলো, ডিউটিটা কি? আপনারা অনেকেই বলেছে মানুষের রূহ কবজ করা, মানুষের জান কবজ করা। এ যুবকেরা, আজরাইল ফেরেশতা আজ এই মাহফিলে এসেছে। আমি পীরজাদা আসেম বিল্লাহ সিদ্দিকী আমার কথা বাদ দেয়, আজরাইল ফেরেশতা আপনার জান কবজ করার জন্য এসেছে। আপনি আজরাইল ফেরেশতাকে বলছে, আল্লাহ আমার হায়াত দিয়েছে ষাট বছর, সত্তর বছর, তিরিশ বছর, চল্লিশ বছর, এই এতটা হায়াত পাওয়ার পরও আমি নামাজ পড়িনি, নামাজ পড়িনি, নামাজ পড়িনি। আজরাইল ফেরেশতা আপনার জান কবজ করার জন্য এসে গেছে। আপনি বলছেন এত হায়াত পাওয়ার পরও আমি নামাজ পড়িনি, নামাজ পড়িনি। আমি চল্লিশটা বছর হায়াত পেয়েছি, নামাজ পড়িনি। পঞ্চাশটা বছর হায়াত পেয়েছি, নামাজ পড়িনি। আপনি আমার নামাজ পড়ার সুযোগ দেন, টাইম দেন, আমাকে একটু সুযোগ টাইম দেন। এবারে খালি আমি নামাজ নামাজ নামাজই পড়ে যাব। আপনারা বলেন আজরাইল ফেরেশতা এই নামাজের কথা শুনে আপনাকে আমাকে সময় দেবে কিনা একটু বলো। কি সময় দেবে? আজরাইল ফেরেশতা এসেছে জান কবজ করার জন্য, আপনি বলছেন আমি তো নামাজ পড়িনি, এত হায়াত পাওয়ার পরও আর এক বছর সময় দেন, আমি খালি নামাজই পড়ে যাব, দুনিয়ার কোনো চিন্তা ভাবনা আমার মনের মধ্যে রাখবো না, খাওয়া দাওয়া বন্ধ করে দেবো, শুধু নামাজ আর নামাজ পড়ে যাব। বলে নামাজ পড়া ভালো না খারাপ? বলো, ভালো তো নাকি? তাহলে আজরাইল ফেরেশতার কাছে যদি নামাজের নামাজ পড়ার জন্য সময় চান, কি নামাজ পড়ার টাইম বা সময় দেবে বলে মনে হয় কি? যে দেবে না। রোজা রাখার জন্য যদি সময় চান যে আমি রোজা রাখিনি, একটু রোজা রাখার জন্য সময় দেন, আপনি এখন চলে যান, আমি এবারে খালি রোজা রাখবো। বলে রোজা রাখা ভালো না খারাপ? রোজা রাখার টাইম সময় আজরাইল ফেরেশতা দেবে না। তাই আমার রাসূল বলছেন বাদেরু বিল আমাল কাবলা আনতামুত, তোমাদের মৃত্যু আসার আগে যত তাড়াতাড়ি পারো ভালো কাজগুলো তাড়াতাড়ি করে করে দাও। ভালো কাজ বলতে নামাজ পড়া ভালো কাজ, রোজা রাখা ভালো কাজ, দান খায়রাত করা ভালো কাজ, জিকির আজকার করা ভালো কাজ। যে মনে রাখবেন আজকে আপনারা এখানে এসে বসেছেন, এটা হচ্ছে একটা ভালো কাজ। আর মুসলিম উম্মার ঐক্যের জন্য যে যে যুবকটা আগিয়ে এসেছে যাতে মুসলমান মিলেমিশে থাকতে পারে, মুসলমান একে অপরের সাথে মিলেমিশে একে অপরের সাথে মিলেমিশে থাকতে পারে, মুসলিম উম্মার জন্য যদি আপনি কিছু কাজ করেন, মনে রাখবেন এটাও হচ্ছে একটা ভালো কাজ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ, আরো জোরে হবে না? যে বর্তমান সময় কঠিন সময়, কঠিন টাইম দু হাজার পঁচিশ আপনারা জানেন, বিশাল প্ল্যান চক্রান্ত চলছে মুসলমানের উপরে, বলতে গেলে অনেক সময় লাগে। এতটুকুন আপনাদের কাছে জানাই, এই কঠিন সময় কঠিন টাইমে আমরা মুসলমান যদি একটা প্ল্যাটফর্মের নিচে একটা ছাতার তলায় যদি আসতে যদি না পারি, সামনে কঠিন সময় আসছে, মনে রাখবেন, লিখে রাখবেন, কপালে কিন্তু আমাদের বিপদ আছে, মনে রাখবেন যে হ্যাঁ যে তাই আমি আসেমবিল্লাহ সিদ্দিকী মেসেজ দিচ্ছি এবং আমি কাজও আল্লাহ করে শুরু করেছি যে আপনার মাসলা আপনার কাছে, আমার মাসলা আমার কাছে। আমি আসেমবিল্লাহ সিদ্দিকী দাদা হুজুর পীর কেবলার ঘরের বাচ্চা, আমি আমার আকীদার জায়গায় আমি আমার মজবুত আছি। যে হ্যাঁ, আপনি আপনার জায়গায় মজবুত আছেন, মজবুত থাকেন, আমি আমার মজবুত আছি। আপনার মাসলা আপনার কাছে, আমার মাসলা আমার কাছে। যে যখন কোরআনের উপরে, দ্বীনের উপরে, শরীয়তের উপরে, ইসলামের উপরে, মুসলমানের উপরে যখন মুসলমানের মসজিদ, মাদ্রাসা, খানকা, কবরস্থান দখল করার প্ল্যান করবে, আমরা যদি একটা প্ল্যাটফর্ম ছাতার তলায় যদি এসে দাঁড়াতে পারি, ইনশাআল্লাহ মসজিদ দখল করা তো দূরের কথা, মসজিদের একটা ইট খোলার ক্ষমতা কারো হবে না। একবার জোরে বলুন, জোরে হবে না? যে আমি আসেমবিল্লাহ সিদ্দিকী এই মেসেজ দিচ্ছি আর এই চিন্তা ভাবনা নিয়ে কাজ করছি আল্লাহ করে, যাতে আমরা একটা জায়গায় আসতে পারি। যে এই এই মেসেজ, এই কাজ যখন আমি শুরু করেছি, ভালো কাজে কিছু বাধা অবশ্যই হয়। কি হয় না? ভালো কাজে কিছু বাধা হয়। যে আমি জানি না তারা কেন বাধা দিচ্ছে, যে আমি জানি না তারা আমার মেসেজটা ঠিক তারা ভুল ঠিক বুঝতে পারছে কিনা জানি না, হয়তো ভুলও বুঝতে পারে, তবে আমি তাদের জন্য দোয়া চাই, আল্লাহ তাদের হিদায়াত করুন, আল্লাহ তাদের বোঝার তৌফিক দান করুন, হিদায়াত দান করুন। তবে আপনার এটাও বলে যাই পাশাপাশি, আমার নবীর জামানা থেকে নিয়ে ইসলামের সবথেকে বেশি ক্ষতি করেছে মনে রাখবেন মুনাফিক। তাদের মাথায় টুপি ছিল, দাড়ি ছিল, জুব্বা ছিল। আজ যদি চারজন পাঁচজন যদি মুনাফিক যদি আমার কাজে যদি বাধা দেয়, অর্থাৎ বিরোধিতা করে, আমি কি কাজ আমার এখানে থামিয়ে দেব না ভালো কাজ আগিয়ে নিয়ে যাব? ভালো কাজ আগিয়ে নিয়ে যাব। অবশ্যই আমি যে রাস্তায় যে কাজে নেমেছি, মনে রাখবেন মুসলিম উম্মার ঐক্যের জন্য কাজ আল্লাহ করে করছি। আমার এই কাজে আপনারা সহযোগিতা করবেন, বিশেষ করে আমার যুবক ভাইরা মুসলিম উম্মার জন্য আপনারাও আগিয়ে আসবেন। অনেক আপনারা সংগঠন করেছেন, অনেক পীরজাদার পিছনে আপনারাও দৌড়েছেন, একটু মুসলিম উম্মার ঐক্যের জন্য যুবকরা আগিয়ে আসুন। মুরব্বী চাচাদের দোয়া, মা বোনেদের দোয়া থাকলে ইনশাআল্লাহ আমরা যে কয়েক বছরের মধ্যে ইনশাআল্লাহ রাস্তায় যখন নেমেছি কাজ করতে, এক্ষুনি যে হঠাৎ হয়ে যাবে সবকিছু তা নয়, মনে রাখবেন একটু সময় লাগে, তাই তো নাকি? যে কোনো জিনিসের সময় লাগে। এতটুকুন বলি, কয়েক বছরের মধ্যে পশ্চিম বাংলায় ইনশাআল্লাহ ভালো কিছু একটা জিনিস পশ্চিম বাংলার মানুষ ইনশাআল্লাহ দেখতে পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কবুল করেন, আল্লাহ আমাদের মনের নেক আশাকে পুরা করেন, জোরে বলুন আল্লাহুম্মা আমিন। একবার দরুদ শরীফ আল্লাহুম্মা।
জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আজকে ঠান্ডা বেশি না কম? বেশি বেশি লাগছে, তাহলে আর বেশি করা যাবে না নাকি? তাহলে শেষ করে দিয়ে পারবে। হ্যাঁ, তাই তো নাকি? ঠান্ডা যখন একটু বেশি বেশি লাগছে, আর কমিটি ভাইরাও বলেছে ভাইজান আপনি ওঠার পরে, কমিটি ভাইরাও বলেছে ওঠার পরে প্যাকেট প্যাকিং করা শুরু করে দেবো। তার মানে ও আচ্ছা, যাই হোক, প্যাকিং করা মোটামুটি শুরু হয়ে গেছে। আর আপনার বারোটা বিয়াল্লিশ হয়ে গেছে, একটার মধ্যে দোয়া হবে। যে আমাকে খুব ভালো লাগলো একটা জিনিস কি জানেন, যে ভালো এই কারণে বললাম যে অবশ্যই জলসা মাহফিল করতে গেলে কালেকশনের প্রয়োজন পড়ে, পড়ে না? কালেকশনের দরকার প্রয়োজন পড়ে, ওটাও আমি খারাপ বলছি না। যে আজকে বহুদিন পরে একটানা আল্লাহ করে জলসা মাহফিল চলছে, বহুদিন পরে এই কমিটি ভাইরাই বললো আমি কি গো কালেকশন টালেকশন আছে নাকি, ওটার আগে একটু জিজ্ঞাসা করি। বলে ভাইজান না, আমাদের কালেকশন টালেকশন করতে হবে না, আমাদের মোটামুটি আল্লাহ করে, তাই তো আপনারা সব সহযোগিতা করেন, আল্লাহ করে হয়ে যায়। যে অনেক জায়গায় কালেকশনের থাকলে আবার কি হয়, টাইম তখন কিন্তু ঠিক করা যায় না, বুঝতে পারছেন না? যে দু ঘন্টার জায়গায় শেষে থাকলে আড়াই ঘন্টা তিন ঘন্টা মতন হয়ে যায়। কালেকশন করতে করতে কালেকশন তো বন্ধ করা যায় না, মানুষ দিচ্ছে বন্ধ করা যায় না। যাই হোক, আপনাদের কষ্ট দেবো না, ইনশাআল্লাহ একটার মধ্যে বা একটা দশ পনেরোর মধ্যে আখিরি দোয়া মোনাজাত হয়ে যাবে। আজকে আমরা প্রত্যেকেই নবীর মহাব্বত ভালোবাসায় এই কোরআনি প্যান্ডেল, ইসলামিক প্যান্ডেলের নিচে এসে বসেছি, মা বোনেরা বসেছে। আল্লাহ আপনাদের বসার তৌফিক দান করুক। যে একটি ছোট্ট গজল, যে একটু সকলে একটু জোরে হবে না সুবহানাল্লাহ? আর একটু জোরে হবে না? আর একটু জোরে বলবেন না? জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। জ্যোৎস্না ভরা চাঁদিনী রাতে চাঁদিকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। একাই বসে মগন হয়ে ভাবি নীরবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন। সাদা কালো ধূসর মেঘে খেলা দেখি যখন, হৃদয় আমার ভালোবাসা বেড়ে ওঠে তখন একাই বসে মগ্ন হয়ে ভাবি নীরবে। বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে, বিশ্বটাকে সাজিয়েছ অতি নিপুণ ভাবে। জ্যোৎস্না ভরা চাঁদনি রাতে চাঁদকে যখন দেখি, স্বপ্ন লোকে বিভোর হয়ে শুধু তোমায় দেখি। আল্লাহ উম্মা। আমার দিনদার ইমানদার নেককার আল্লাহওয়ালা ভাইজানেরা, জওয়ান যুবকেরা, পর্দার অন্তরের আড়ালে অবস্থিত অবস্থিত আমার মা ও বোনেরা, আল্লাহকারী আলোচনা আবার ইনশাল্লাহ হবে, আল্লাহ যেতে আনান ইনশাল্লাহ। আলোচনা কমপ্লিট করতে পারলাম না যে আল্লাহ পাক আমাদের সকলকে বেশি বেশি কবরের কাজ, আখিরাতের কাজ, মাহশারের কাজ, কিয়ামতের দিনের কাজ আল্লাহ বেশি বেশি করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আর একটু জোরে বলুন আল্লাহুম্মা আমিন। মনে রাখবেন মুসলমানের চিন্তা হচ্ছে দুটো, মনে রাখবেন যে একটা হচ্ছে আমরা প্রত্যেকেই করি, একটা চিন্তা প্রত্যেকেই করি, প্রত্যেকে এখানে যত ভাই চাচা মা বোন আছেন, এমনকি আমি আসিমিল্লাহ করি, প্রত্যেকে কি চিন্তা যে আমার কারবার আছে, কারবারে কতটা লাভ হবে, ব্যবসা আছে, ব্যবসাতে কতটা লাভ হবে। কি অনেকের কারবার নাই, অনেকের ব্যবসা আছে, অনেকের চাষাবাদ আছে, চাষাবাদে লাভ হবে কতটা, দোকান আছে, দোকানে লাভ হবে কতটা। আমি আপনি চিন্তা করি আমার একটা বাড়ি আছে, দুটো বাড়ি কিনবো, দুটো বাড়ি করব কিভাবে, আল্লাহ আওলাদ দিয়েছে, দুটো বাড়ি করব কিভাবে, যে জমিতে ফসল লাগিয়েছি ফসলের লাভ হবে কতটা। এক কথা প্রত্যেকেই আমরা কম বেশি চিন্তা করি। আর এই চিন্তাটা যে এই চিন্তাটা মনে রাখবেন আমার আপনার জন্য জায়েজ, হারাম কিন্তু না, জায়েজ। অবশ্যই আপনি চিন্তা করুন আপনার কারবারে, ব্যবসাতে, বাণিজ্য, চাষে, আবাদে, রুজিতে, রেজেকে কিভাবে কতটা লাভ হবে অবশ্যই আপনি ভাবেন, চিন্তা করুন। কিন্তু আমি আসিম বিল্লাহ সিদ্দিকী বলে যাব, মুসলমানের পাশাপাশি আরেকটা ভাবনা, আরেকটা চিন্তা, যেটা আমরা অনেকে করি না, যেটা হলো কবরের চিন্তা, আখিরাতের চিন্তা, মাহশারের চিন্তা, কিয়ামতের দিনের চিন্তা। আমার আপনার নবী আবার তিনি বলছেন কি, দুনিয়া চিন্তার পাশাপাশি আখিরাতের চিন্তাটা যে ব্যক্তিটা করে ওই ব্যক্তিটাই হচ্ছে একজন উত্তম ব্যক্তি। জোরে বলুন সুবহানাল্লাহ। আরো জোরে হবে না? যে দুনিয়ার চিন্তার পাশাপাশি আখিরাতের চিন্তা যে ব্যক্তি করে, আল্লাহ রাসূল বলছে ওই ব্যক্তিটা উত্তম ব্যক্তি। আল্লাহ আমাদের সকলকে বেশি বেশি করে নেক আমল করার তৌফিক দান করেন। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। আসেন আমরা সকলে নবীর প্রেম ভালোবাসা বুকে নিয়ে সকলে মিলে একটু উঠে দাঁড়িয়ে একটু সালামের নজরানা একটু পৌঁছে দিয়া নবী সালাম।